200 সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী এতটা কমজোর নয় যে চোর তৃণমূলকে দেখে বা মমতাকে দেখে পালাবে। এটা ওনার ধারণার ভুল বা ওনার চোখের ভুল। আসলে মমতা যেভাবে রাজ্যের পুলিশকে চালনা করে, ওই মমতার ধারণা সেভাবে হয়তো সেনাবাহিনীও চালনা হয়। সেনাকে নিরপেক্ষ, সেনা নিরপেক্ষই আছে, কিন্তু নিরপেক্ষ রাখা উচিত কলকাতার পুলিশকে, যে কলকাতার পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সাথে তুলনা করা হতো। মমতা বন্দ্যোপাধ্যায় ওই তা কালকে বলছিল না যে কি বাংলাদেশের মতো এরকম হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে করে এই জায়গায় বাংলাদেশের সিচুয়েশন তৈরি করছেন। তৃণমূলের দলীয় লিস্ট তো অবশ্যই, কারণ তৃণমূলের দুর্নীতিটা তো তৃণমূলের লালিত পালিত এবং এটা মমতার মস্তিষ্ক প্রসূত। আমি এর আগেও বলেছি, এসএসসিতে যদি, এসএসসির স্ক্যামে যদি কোনো বেনিফিশিয়ারি কেউ হন, তাহলে সেই বেনিফিশিয়ারিটার নাম হচ্ছে রাজ্যের অপদার্থ। যদি বয়স কম থাকতো তাহলে এসএসসির তালিকা দেখতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ঢুকে গেছে। উনি এখতিয়ার বহির্ভূতভাবে তো উনি নিজে কাজ করছেন। প্রথম কথা হচ্ছে এটা রাজ্য সরকারের কালকে যে ঘটনাটা ঘটেছে পরিষ্কার রাজ্য সরকারের ঔদ্ধত্যের প্রকাশ দেখিয়েছে, ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ বা আস্ফালন বলতে পারেন। কারণ সেনাবাহিনী যেটা করেছে, বলেছিল 30, 29, 30 না এরকম 30 না 31 পর্যন্ত পারমিশন ছিল, এবং 31 তারিখ পর্যন্ত পারমিশন দেওয়ার পর 31 তারিখে সেই ডেট ওভার হয়। তার সিকিউরিটি মানিও ডিপোজিট ছিল 20,500 না 100-র মতো এরকম কিছু সামথিং সিকিউরিটি মানি নিয়েছিলেন। এবং এই এখতিয়ার বহির্ভূত কাজ করার জন্য রাজ্য সরকারকে টাইম দেওয়া হয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে। মেয়াদ শেষ হয় যেদিন, সেদিন সন্ধেবেলা থেকে পরদিন সকাল পর্যন্ত খোলেননি। তারপরে গিয়ে দুপুরবেলায়, সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করেছিলেন, ও তাও খোলেনি। তারপর দুপুরবেলা থেকে অপেক্ষা, দুপুরবেলায় গিয়ে তারা স্টেপ নিয়েছে। তাও পুলিশকে জানিয়ে একটা নেগোশিয়েবল গ্রাউন্ডে গিয়ে তারা যদি চাইতেন তারা এক মিনিটে জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিতে পারতেন টোটাল মঞ্চ, কারণ তাদের যে টাইমলাইন সেটা ক্রস করে গেছে। তারা খুব ভালোভাবে পোলাইটলি সেখানে রাজ্য সরকারের যে পুলিশ আছে সেই পুলিশের সহযোগিতা নিয়ে তারা মঞ্চটা খুলেছে। এটা তো খুব ন্যাচারাল। আমি একটা জায়গা ব্লক করে রাখবো দিনের পর দিন, তাদের বক্তব্য এবং রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল যে ওই জায়গাটা স্থায়ীভাবে রেখে দিতে হবে, প্রত্যেক শনি রবিবার ওখানে সভা হবে। তাহলে প্রত্যেক শনি রবিবার যদি সভা হয় তাহলে সেটা প্রত্যেক শনি রবিবার সেখানে মঞ্চ বেঁধে করুক না, আলাদাভাবে প্রত্যেক শনিবার মঞ্চ বাঁধুক। ওই জায়গাটা ওরকমভাবে পুরো ব্লক করে রেখে তো কোনো লাভ নেই। এটা তো অন্য, এটার জায়গায় যদি আপনারা কিছুদিন আগে দেখলেন যেখানে ধর্মতলার বুকে আমাদের সংযুক্ত মোর্চার বিধায়ক ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী ঠিক একই জিনিস ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেছিলেন এবং পরে তাকে পারমিশন কলকাতা পুলিশ দেননি। তাহলে তখন তাকে কলকাতা পুলিশ টেনে হিঁচড়ে ফলস এলিগেশন দিয়ে জেলে ঢোকালো এবং তার ভিত্তিতে তাকে জামিন নিতে হলো। শুধু জামিন নয়, কলকাতা হাইকোর্ট সরি ব্যাঙ্কশাল কোর্টের থেকে পিআর বন্ডে বেল দিয়েছে। পিআর বন্ড মানে নিঃশর্ত জামিন, আমাদের আইনের ভাষায় সেটাকে বলে পিআর বন্ডে, মানে নিঃশর্ত জামিন। শুধু নওশাদ সিদ্দিকী সহ টোটাল 94 জন তাদের মধ্যে একাধিক আইনজীবী ছিলেন, একাধিক সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার ছিলেন, তাদের মধ্যে আপনার অন্য সংগঠনের থেকে ছিলেন যারা কিনা কেন্দ্রীয় সুরক্ষা প্রাপ্ত, ভারত কোর্ট অর্ডারে তারা কেন্দ্রীয় সুরক্ষা প্রাপ্ত, তাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করেছে শুধুমাত্র ওয়াকাফ বিরোধী আন্দোলনের জন্য। তাহলে ওয়াকাফ সংশোধনী আইনের জন্য যদি তাকে টেনে তোলা হয় কলকাতার এই রাস্তায় পারমিশন থাকার পরেও, সেটা তার ফ্রিডম, সেটা তার লিবার্টি অ্যাজ পার কনস্টিটিউশন। তো সেইখানে দাঁড়িয়ে why not Mamata Bandyopadhyay, why not চোর তৃণমূল?
আমি একটা প্রশ্ন করব, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মঞ্চে পৌঁছে গেলেন এবং বললেন প্রয়োজনে সেনাবাহিনীর তরফ থেকে অরূপ বিশ্বাসকে বলতে পারতো, অরূপকে বলতে পারতো, এভাবে মঞ্চ খুলে দেবে। এবং তিনি আরো বলছেন যে 200 সেনা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই নাকি দৌড়ে পালিয়ে।
এটা ফালতু কথাবার্তা বলছে। 200 সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী এতটা কমজোর নয় যে চোর তৃণমূলকে দেখে বা মমতাকে দেখে পালাবে। এটা ওনার ধারণার ভুল বা ওনার চোখের ভুল, এছাড়া আর কিছুই নয়।
কথা বলবো, বলছেন সেনাবাহিনী শেষে অরূপ বিশ্বাসের কাছে পারমিশন।
কেন? অরূপ বিশ্বাস কে? অরূপ বিশ্বাস জনপ্রতিনিধি, জনগণের ভোটে জিতে আসা একজন সামান্য মানুষ, যে জনগণের ভোটে যে কোনো একটা কনস্টিটিউন্সিতে দাঁড়িয়ে জিতে এসছে মানুষের ভোটে। সেনাবাহিনী তার থেকে পারমিশন নেওয়ার জন্য কে? সে কোন সেন্ট্রাল মিনিস্টার, সে কোন IAS IPS?
Bandyopadhyay বলছেন যে বিজেপির কথায় দেশের সেনা কাজ করছে। এতদিন তো জানতাম অন্যান্য এজেন্সিগুলো বিজেপির অঙ্গুলি হেলনে চলতো, এখন দেখছি সেনাও কাজ করছে। আমাদের সেনার প্রতি যথেষ্ট গর্বিত, আমরা সম্মান করি, কিন্তু সেনাবাহিনী, আমি ওদের উদ্দেশ্যে বলি, আমাকে দেখে পালাচ্ছেন কেন? আমি আপনাদের বিরুদ্ধে নই, আপনাদের জন্য গর্বিত। এটা তো প্রতিরক্ষা মন্ত্রী করেছেন, বিজেপি করেছে, ওরা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে গায়ের জোরে।
এটা আসলে মমতা যেভাবে পুলিশকে চালনা করে, সেই জন্য মমতার নিজের ভাবনা যে আমি যেহেতু পুলিশের ওপর অঙ্গুলি হিলন করি, যেহেতু সরকারি সেক্রেটারিয়েট মিটিং হোক বা ধরুন আপনার মমতার সরকারের মিটিং, মমতার দলের মিটিং হোক, আসলে ও ক্লাসিফিকেশন করতে পারে না কখন দলের নেত্রী আর কখন রাজ্যের মুখ্যমন্ত্রী। সে সব জায়গাতেই ওই পাশে পুলিশের আধিকারিক ডিএমএসপিকে বসিয়ে মানে চাটুকারিতা করায়। এবং আপনারা দেখবেন পাড়ার অনেক পুজোতে আইসিকে পুরস্কৃত করা হচ্ছে, আইসিকে ফুল দেওয়া হচ্ছে, আইসিও বসে খাচ্ছে। আসলে মমতা যেভাবে রাজ্যের পুলিশকে চালনা করে, ওই মমতার ধারণা সেভাবে হয়তো সেনাবাহিনীও চালনা হয়। সেনাবাহিনী কখনো কোনো রাজনীতির সাথে জড়িত নয় এবং সেনাবাহিনী কখনো রাজনীতির মধ্যে যুক্ত হতে পারেন না, যুক্ত হনও না।
একদিকে যখন আমরা দেখলাম মুরলীধর সেন লেনে বিজেপির মঞ্চ ভেঙে দিল পুলিশ, একদম মহিলা বিজেপি মোর্চাকে, মহিলা মোর্চাকে রীতিমতো মঞ্চ বাদ দিয়ে বাধা দিচ্ছে পুলিশ। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সেনাবাহিনীর তো নিরপেক্ষ থাকা উচিত, সেনাকে এভাবে ব্যবহার করলে সংবিধান করবে।
সেনাকে নিরপেক্ষ, সেনা নিরপেক্ষই আছে, কিন্তু নিরপেক্ষ রাখা উচিত কলকাতার পুলিশকে। যে কলকাতার পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সাথে তুলনা করা হতো, নিরপেক্ষ রাখা উচিত পশ্চিমবঙ্গের পুলিশকে। এবং পুলিশকে সামনে রেখে শাসক দলের ওই ছোটোখাটো স্ক্র্যাপ মালগুলো, যারা পাড়ার দুয়ানার চারানা নেতা এবং তাদের মাথায় কোনো এক এমএলএ এমপি সাপোর্টে তারা যে হুলিগানিজম করছে, আপনি গ্রামগঞ্জে চলে যান, জমি আত্মসাৎ করছে, পুলিশ কোনো কেস দিচ্ছে না, কোর্টে রেগুলার কলকাতা পুলিশ আর বেঙ্গল পুলিশের কম্পিটিশন দিয়ে থাপ্পড় খাচ্ছে, সেগুলোকে নিয়ন্ত্রণে রাখা উচিত, সেগুলোকে নিরপেক্ষ রাখুন। আপনার দৃষ্টিকোণটাই ওরকম, আপনি তাদেরকে গ্র্যাব করেছেন বলে আপনার মনে হচ্ছে যে আপনার সেনাবাহিনীকেও কেউ গ্র্যাব করেছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে বা হুএভার, কোনো ডিফেন্স মিনিস্টার, কিন্তু সেনাবাহিনী সে তার নিজস্ব পদ্ধতিতেই চলে, সে ওরকমভাবে গ্র্যাব হওয়ার বা তার ইনস্ট্রাকশনে চলার মানুষ বা ইনস্ট্রাকশনে চলার মতাদর্শে বিশ্বাসী নয় ভারতের সেনাবাহিনী।
বিজেপির চাটুকারিতার কথা তিনি বলছেন, অন্যদিকে টিএমসি তৃণমূল কংগ্রেসের মঞ্চ খোলাকে বাংলাদেশের পাক সেনার অত্যাচারের সঙ্গে তুলনা করছেন ব্রাত্য বসু। তপ্ত বিধানসভা শুভেন্দু অধিকারীকে
দেখুন, বিরোধী দলনেতা হিসেবে ব্যক্তি শুভেন্দু অধিকারী নয়, বিরোধী দলনেতা হিসেবে আমি দলের কথা বাজাচ্ছি না, উনি কোন দলে বিলং করছে সেটা বড় কথা নয়, ওই দলটার বিরোধিতা আমিও করি, নীতিগতভাবে বিরোধ আছে, কিন্তু বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী যে স্টেপ নিচ্ছে সেটা একজন বিরোধী দলনেতা হিসেবে তার এই স্টেপ নেওয়াটা খুব যথাযথ। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে ভারতের সেনাবাহিনী, যিনি ভারতের সেনাবাহিনীকে আজকে দেখলাম ওই অপদার্থ শিক্ষামন্ত্রী যে সেনাবাহিনীকে গালিগালাজ করছেন এবং কটু কথা বলছেন, তার মনে রাখা উচিত
সেনাবাহিনীর ট্রাকও আটকালো পুলিশ।
এইটা হতে দিন। আমার কাছে যা খবর আছে এবং আমাদের সাথে, আমাদের অ্যাসোসিয়েটের সাথে সেনাবাহিনীর তরফ থেকে যোগাযোগ করা হয়েছে এবং আমি একটা কথা বলতে পারি, যদি এই জিনিস আজকের মধ্যে শর্ট আউট না হয়, কালকে এই কেস কলকাতা হাইকোর্ট পর্যন্ত গড়াবে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় জেনে রাখুন এবং আপনি Manoj Verma CP West Bengal CP Kolkata police আপনি জেনে রাখুন। এর থেকে বেশি কিছু আর বলবো না। এখন সম্ভবত আমার কাছে যতটুকু খবর আছে তারা হেয়ার স্ট্রিট থানায় গেছে।
কলকাতা পুলিশ তো বলছেন গাড়িটা
গাড়িটা বিপজ্জনকভাবে আসছিল কি আসছিল না সেটা সেখানে সিসি ক্যামেরাতে কল ফর করলে তার ফুটেজ দেখলেই বোঝা যাবে। এবং ইমার্জেন্সি সার্ভিসের ক্ষেত্রে যে কোনো গাড়ি আটকাতে পারে না, তার কোনো নিয়ম নেই। আমার মনে হয় মাননীয়ার বদান্যতায় সিপিও আইনটা ভুলে গেছেন।
আমি এই প্রসঙ্গে আর একটা প্রশ্ন করবো, সেনাবাহিনীর উপর প্রশ্ন করা হরিণাঘাট থেকে ধর্ণা কর্মসূচি।
হুমকি তৃণমূল সুপ্রিম কোর্ট, আজ বাংলার ব্লকে ব্লকে প্রতিবাদ তৃণমূলের, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনা বিরোধী আন্দোলন?
মমতা বন্দ্যোপাধ্যায় ওই তা কালকে বলছিল না যে কি বাংলাদেশের মতো এরকম হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে করে এই জায়গায় বাংলাদেশের সিচুয়েশন তৈরি করছেন। মানুষের স্বাধীনতা, মানুষের যে লিবার্টি, মানুষের যে প্রতিবাদ করার জায়গা যদি মানুষ বেছে না নেয় তাহলে মানুষ মানুষের মতো রাস্তা করে নেবে। সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবার কিছু নেই। জুডিশিয়ারি সিস্টেমে এনে সেনাকে যদি কলঙ্কিত করার চেষ্টা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় করেন, তাহলে আপনি জেনে রাখুন জুডিশিয়ারি সিস্টেমে এনে আপনার গালে থাপ্পড় কি করে মারতে হয় আমাদের মতো আইনজীবীরা খুব ভালো মতো সেটা জানে।
আমাকে বলতেই হবে যে লিস্ট আমরা দেখলাম এসএসসির তরফে প্রকাশিত হলো, সেই লিস্টে একাধিক অযোগ্যদের যে লিস্ট ইতিমধ্যে WBSSC-র সাইটে এসএসসির তরফে প্রকাশ করা হয়েছে, সেখানে আমরা দেখছি যে অযোগ্যদের তালিকার মধ্যে একাধিক তৃণমূলের প্রভাবশালীদের নাম, কোথাও গিয়ে নির্মল ঘোষের বৌমা যেরকম রয়েছেন, রাজপুর সোনারপুরের কাউন্সিলর তার নাম রয়েছে। এটা যে তৃণমূলের দলীয় লিস্ট না অযোগ্যদের লিস্ট?
এবার ব্যাপারটা হচ্ছে তৃণমূলের দলীয় লিস্ট তো অবশ্যই, কারণ তৃণমূলের দুর্নীতিটা তো তৃণমূলের লালিত পালিত এবং এটা মমতার মস্তিষ্ক প্রসূত। আমি এর আগেও বলেছি, এসএসসিতে যদি এসএসসির স্ক্যামে যদি কোনো বেনিফিশিয়ারি কেউ হন তাহলে সেই বেনিফিশিয়ারিটার নাম হচ্ছে রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী। আমাদের খুব বলতে খারাপ লাগে, ওনার নামটাও এখন মানে বলতে খারাপ লাগে, রাজ্যের চোর মুখ্যমন্ত্রী। ও কেউ হয়তো ওনার নামে এখন নামও রাখবেন না, কোনো বাচ্চা মেয়ে জন্মালে তার নামও মমতা রাখবেন না, কারণ মমতা নামটা এতটাই কলঙ্কিত হয়ে গেছে। আজকে আপনি দেখুন যে এসএসসি লিস্টটা, এটা আমার হাতেই আছে, এই লিস্টটা যেটা টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট, এই টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টের মধ্যে যারা টেন্টেড তাদের মধ্যে কালকে 16 জনের মতো ক্যান্ডিডেট ইনক্লুডিং কুহেলি ঘোষ, যার enrolment number 32211684001433, admit number, roll number, যদিও এটা ক্যান্সেল হয়েছে এখন কারণ টেন্টেড যেহেতু, নাম হচ্ছে কুহেলি ঘোষ, সিরিয়াল নাম্বার 647, সহ নির্মল ঘোষের বৌমা, একাধিক ব্যক্তি যারা আছেন তারা মামলা করেছিলেন কি কারণে, প্রেয়ার করেছিলেন কি কারণে, জাস্টিস মাদুরাই প্রসাদ এবং সুপ্রতিম ভট্টাচার্যের এজলাসে ডিভিশন বেঞ্চে মামলা করেছিলেন যে তাদেরকে টেন্টেড করার পরেও তারা যেন পরীক্ষায় বসতে পারে। তার ভিত্তিতে আমরা পরিষ্কার বলেছিলাম এইটা টেন্টেড ঘোষণা করেছে রাজ্য সরকারের অধীনস্থ স্বশাসিত সংস্থা এসএসসি, যেই রাজ্য সরকারের রুলিং পার্টির পুরো প্রতিনিধিত্ব করছে কুহেলি ঘোষ। তাহলে কুহেলি ঘোষ যদি পুরো প্রতিনিধিত্ব করে একটা ওয়ার্ডে, সে কখন পড়াতে যায়? এক, তার স্কুলে অ্যাটেন্ডেন্স কি আছে, এবং সেই জায়গায় কত শিক্ষাবর্ষে, কত বছরের শিক্ষাবর্ষে কতবার তার অ্যাটেন্ডেন্স হয়েছে স্কুলের রেজিস্টারে এবং তার সিসি ক্যামেরা আমরা চেয়ে পাঠিয়েছিলাম। এবং এর সাথে সাথে আমরা এটাও বলেছিলাম যারা টেন্টেড, এটা টিপ অফ the iceberg, আরও 8,000-এর সাথে জড়িত। আমরা 10,000-এর ওএমআর শিট বিগত দিনে চিফ জাস্টিস অমৃতা সিনহার এজলাসে যখন 20,000 25,000-এর ভাতাটা স্টে করানো হয় এবং বর্তমানে সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের এজলাসে আমরা ওএমআর শিট পোড়ানো, যেটা রাজ্য সরকার বলেছিল পুড়িয়ে দিয়েছে, সেই রাজ্য সরকার মিথ্যে কথা বলেছে। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে এই লিস্টটা। যদি রাজ্য সরকার পুড়িয়ে দেয় তাহলে এই 2000 লিস্ট কোত্থেকে বেরোলো? এই 2000 নাম কোত্থেকে বেরোলো? না, এই তালিকা একেবারেই, এই তালিকা সম্পূর্ণ স্বচ্ছতা ছাড়াও এই তালিকা বানানো হয়েছে। তাও যারা আছে তারা সবাই তৃণমূলের, কারণ তৃণমূলের আসল মাথাগুলোর নাম এখনো আসেনি। আমার তো মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই নাম ঢোকাতেন, ওনার বয়সটা বেশি বলে হয়তো এসএসসির তালিকা ওনার নাম ঢোকাতে পারেননি। যদি বয়স কম থাকতো তাহলে এসএসসির তালিকা দেখতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ঢুকে গেছে। একদমই তাই।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে রাহুল দা। অন্যান্য রাজ্যে যেখানে মানুষ দেখে যে কতজন নিয়োগ পেল, পশ্চিমবঙ্গে মানুষকে টিভি খুলে দেখতে হচ্ছে যে কতজনকে চুরি করার অপরাধে কতজন শিক্ষক, একদম সমাজের মানুষ গড়ার কারিগর যারা, তারা কতজন চাকরি খোয়ালেন, কি চলছে?
ওই যে বললাম, রাজ্যে 2011-র পর আমাদের দুর্ভাগ্য আর আমাদের মানে ভুল সিদ্ধান্তের জন্য মাসুল আমাদেরকেই গুনতে হচ্ছে। আমাদের দুর্ভাগ্য এরকম একটা চৌর্যবৃত্তি করা মহিলা যে কিনা রাজ্যের দুর্নীতিটা লালিত পালিত করছে, গোটা রাজ্যের দুর্নীতি চক্র, তাকে রাজ্যের শীর্ষে বসিয়েছি। তো রাজ্যে যখন মেন মাথায় অযোগ্য আছে, তাহলে রাজ্যের আর সবকটা জায়গায় মেন মাথায় অযোগ্য, শীর্ষে অযোগ্যরাই থাকবে। কোয়াইট ন্যাচারাল এটা।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এবং এর সঙ্গে আমি একটা ছোট প্রশ্ন করব, সেটা হচ্ছে রাজপুর সোনারপুরের যিনি তৃণমূল কাউন্সিলর, তিনি তো বলছেন একদম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অযোগ্যদের তালিকায় তার নাম রয়েছে, বলছে জানি না কি করে এই নাম এলো, তিনি বলছেন আমি তো যোগ্যভাবেই নিজস্ব ক্যাপাবিলিটিতে এই চাকরি পেয়েছিলাম, হাইকোর্টের দ্বারস্থ হব, চ্যালেঞ্জ করব।
ওই মামলা কালকে খারিজ হয়ে গেছে, এক। আর দু নম্বর, চ্যালেঞ্জ করার সেই থোতামুখ কালকে ভোতা হয়ে গেছে কুহেলি ঘোষের, শেষ। এবার আপনাকে একটা জিনিস দেখাই, আমার হাতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা সিবিআই এসএসসি মামলার চার্জশিট, ঠিক আছে? এই মামলার এটা হচ্ছে চার্জশিট। এই কপির যদি আমি 2 নম্বর পেজে চলে যাই, এখানে সিবিআই বলছে, কি বলছে যে না, 2 নম্বর পেজে 6 নম্বর কলমে যা the substance of allegation in the FIR that the principal accused MLA and the three associate accept huge sums of money running into crores of rupees from the various person, particularly from the complainant and promising jobs in the primary, secondary and higher secondary school in the state. মানে কোটি টাকার দুর্নীতি হয়েছে যা ভারতে নজির। আগে আমরা একটা কথা বলতাম, কলকাতার বুকে বা পশ্চিমবঙ্গের মানুষ গর্ব করে আমরা বলতাম যে ইয়ে বাঙ্গাল হ্যাঁ বিহার নেই হ্যাঁ। এখন বিহারিরা, যারা বিহারে বসবাসকারী যারা জনগণ, তারা বলবেন যে ইয়ে বিহার হ্যাঁ বাঙ্গাল নেই হ্যাঁ, মানে বাংলা এখন বিহারের থেকেও নিকৃষ্ট জায়গায় চলে যাচ্ছে। আর ততদিন পর্যন্ত নিকৃষ্ট থাকবে যতদিন এই মমতা গদিতে থাকবে, 26 পর্যন্ত। এই 26-এই মমতাকে টেনে নামানো ছাড়া কোনো গতি নেই।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, নতুন করে পরীক্ষায় বসার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল দাগি চাকরিহারাদের একাংশ। বলা হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নয়, বরং অস্বচ্ছ পদ্ধতিতেই তালিকা তৈরি করা হয়েছে। কিন্তু এই আর্জিতে সাড়া দিল না রাজ্যের উচ্চ আদালত, দাগিদের মামলাই খারিজ করে দিল হাইকোর্ট। বক্তব্য, এসএসসির তালিকায় হস্তক্ষেপ করার জন্য এটি উপযুক্ত মামলা নয়।
অবশ্যই তাই, আমরা তো কালকে একই কথা বলছি। কালকে এই মামলা খারিজ করা হয়েছে এবং যেহেতু সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, আমরা তো পরিষ্কার বলেছি টেন্টেড তো ঘোষণা করেছে এসএসসি, টেন্টেড তো আমরা বলিনি, আমরা তথ্য তুলে দিয়েছি। সুপ্রিম কোর্টের যারা চিফ জাস্টিস আছেন তারা তো ওই চোর মমতার মতো ওই ওয়েস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট লাভ করে আর জাজ হতে পারেনি, তারা রীতিমতো পড়াশোনা করে জুডিশিয়ারি এক্সাম দিয়ে তারা ডক্টরেট হয়েছে। আমরা যারা ল পাস করেছি আমাদের সার্টিফিকেটটা ওয়েস্ট জর্জিয়ার মতো ইউনিভার্সিটি থেকে বেরোয়নি, আমরা সেই তথ্য তুলে দিয়েছি, তার ভিত্তিতে, সেই তথ্যের বিশ্লেষণের ভিত্তিতে সুপ্রিম কোর্টের এই অবজারভেশন এবং তার ভিত্তিতে এই রায় দেওয়া হয়েছে। আজকে যদি ওই Mamata Bandyopadhyay West Georgia University, যা গুগলে খুঁজলেও তার অস্তিত্ব আপনি পাবেন না, ওরকম টাইপের একটা ইউনিভার্সিটি থেকে পড়ে যদি উনি বলেন ভুয়ো ফেক, তার কথার কোনো মানে জবাব দেওয়া আমাদের কাছে গুরুত্ব আমরা মনে করি না।